আমি একজন ক্ষুদ্র দোকানদার, মিথ্যা কথা বলা মহাপাপ জানি, কিন্তু আমার প্রশ্ন হলো ব্যবসার ক্ষেত্রে একটু আধটু মিথ্যা কথা বলাই লাগে, তাই ইসলামের দৃষ্টিতে কতটুকু পাপ হবে?
কতটুকু পাপ হবে?
আহারে, কত সরল প্রশ্ন বেচারা।
সরল প্রশ্ন বেচারা,
একটু আধটু মিথ্যা না বললে চলে না, কারণ কাস্টমাররাও সব দুই নম্বর হয়ে গেছে।
দুই নম্বর হয়ে গেছে।
কসম করে না বললে, মিথ্যা কথা না বললে, চমকপ্রদভাবে না বললে কাস্টমাররা বিশ্বাস করতে চায় না।
না বললে বিশ্বাস করতে চায় না।
এটা মানে তার এই প্রশ্ন আমি ইতিবাচকভাবে নিচ্ছি এবং জায়েজ বলছি তা না, কিন্তু আমাদের কাস্টমারদের চরিত্র আসলে খারাপ হয়ে গেছে যে সৎ মানুষের সৎ কথার মূল্য আমরা দিতে, কিন্তু মূল্য কাস্টমাররা দেখবা না দেখ, কোনো ব্যবসায়ী ব্যবসার খাতিরেও চুল পরিমাণ মিথ্যা কথা বলতে পারেন।
তার এই প্রশ্ন আমি তা না, খারাপ হয়ে গেছে। আমরা দিতে ব্যবসায়ী ব্যবসার খাতিরে বলতে পারেন, টাকার কেনা আছে, ভাই বিশ্বাস করেন ভাই বারো টাকা কেনাই পড়ছে ভাই,
দশ টাকার কেনা আছে, আপনি বললেন ভাই বিশ্বাস করেন ভাই এটা আমার বারো টাকা কেনাই পড়ছে ভাই। এরপরে মুলামুলি করার পর দেখা গেল নয় টাকা দিয়ে দিছেন, এগারো টাকা দিয়ে দিছেন, তো কেনা দামের পরে কিভাবে দিলেন?
এগারো টাকা দিয়ে কেনা দামের পরে কিভাবে ভালো করে
ভালো করে শুনে রাখেন, আত্তাজিরুস সাদুকু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, যেসব ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসা করতে গিয়ে সত্য কথা বলে তারা নবীদের সঙ্গে সিদ্দিকদের সাথে কিয়ামতের ময়দানে উঠবে।
তারা নবীদের সাথে কিয়ামতের ময়দানে উঠবে।
আমার জীবনে এক ব্যবসায়ী দেখেছি, আমি যখন মাদ্রাসায় পড়ি ছোট, যশোরে, আমার আব্বার এক বন্ধু ছিলেন, এখনো বেঁচে আছেন, খুব নেক মানুষ, আমার জীবনে দেখা সেরা মুত্তাকি মানুষগুলোর মধ্যে একজন, সাধারণ মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ।
এক ব্যবসায়ী দেখেছি, মাদ্রাসায় পড়ি ছোট, যশোরে, ছিলেন, এখনো বেঁচে আছেন। আমার জীবনে মানুষগুলো জেনারেল শিক্ষিত মানুষ, কাপড়ের দোকান ছিল।
ওনার কাপড়ের দোকান ছিল। আমার মনে আছে যে আমি ছাত্র জীবনে যখন মাদ্রাসা বন্ধ হইতো মাঝে মধ্যে ওনার দোকানে যাইতাম, যা বলতাম চাচা, ওনার সাফিয়া চাচা, সাফিয়ার নাম সাফিয়া চাচা বলতাম, বলতাম চাচা আমার যেহেতু সময় আছে আমি আপনার দোকানে একটু হেল্প করি আপনার।
মনে আছে যে আমি ছাত্র জীবনে ওনার দোকানে যাইতাম, যাই বলতাম চাচা, হেল্প করি আপনার, আমি ওনার সহযোগিতা করি,
তো আমি ওনার সহযোগিতা করতাম, প্যাকেট ট্যাকেট করতাম মাঝে মধ্যে, এটা সব বন্ধে পারতাম না, দুই চারটা বন্ধে এরকম করেছি মনে পড়ে।
এরকম করেছি মনে।
তো একবার এক লোক জিজ্ঞেস করে বসলো কাস্টমার দোকানদারকে, আমার ওই চাচাকে, বললো ভাই দোকান কি আপনার নিজের?
একবার জিজ্ঞেস করে বসলো কাস্টমার আমার ওই চাচাকে,
কারণ ওখানে উনি আসেন আর আমি হেল্প হেল্প করতেছি, ওনার কর্মচারীরা আছে, আর কেউ নেই, উনিই কর্তা, বোঝাই যাচ্ছে উনি মালিক।
উনি আসেন আর আমি উনি করতেন, বোঝাই যাচ্ছে উনি মালিক।
মূলত কাহিনী হলো দোকানের পুঁজিটা আরেক ভদ্রলোকের, পুরা দোকানের টাকাটা একজনে দিছে, উনি ওইটা পরিচালনা করছেন, লাভটা ভাগ করে নেন।
কাহিনী আরেক টাকাটা উনি পরিচালনা করছেন, লাভটা ভাগ করে নেন।
তো এ হলো মূল ঘটনা। এখন কাস্টমার জিজ্ঞেস করে বসছে, অনেক কাস্টমার আলাপ করে না দোকানদারের সাথে মাঝে মধ্যে, ভাই দোকান কি আপনার নিজের?
দোকানকে আপনার নিজের?
তো আমি আগ বেড়ে বলে দিলাম যে হ্যাঁ চাচা দোকানের মালিক, উনি মালিক, উনি চালান।
আমি আগ বেড়ে বলে দিলাম, হ্যাঁ চাচা উনি মালিক, উনি চালান।
তো উনি সাথে সাথে আমাকে থামাই দিয়ে ওই লোকের সামনে বললো, না ভাই ও ভুল বলছে, এটা আসলে পুঁজি আমার আরেক পরিচিত এক ভাই, ওনার আমি পরিচালনা করি আর কি, লাভটা আমরা ভাগ করে নেই, মূলত দোকান পুরোটাই ওনার, মালিকানা ওনার।
না ভাই উনি বলছেন পুঁজি আমার আরেক এক ভাই, আমি পরিচালনা করি, মালিকানা মালিকানা।
এরপর লোকটা চলে গেল কাস্টমার। আমি ধরলাম চাচারে, বললাম চাচা আমি কি এমন ভুল করলাম যে লোকটার সামনে আপনি আমার এরকম শরম দিলেন?
আমি ধরলাম, বললাম চাচা শরম দিলেন,
আমি বললাম আপনি মালিক, আপনি মালিক তো, এরা সবাই কর্মচারী, আমি আপনার ভাতিজা হেল্প করতেছি, তো আপনি তো মালিক।
মালিক আপনি মালিক, বাতিজা হেল্প করতেছি, আপনি তো
কয় বাবা তুমি মাদ্রাসায়, আমি তখন অনেক ছোট, মিজান নাহমির পড়ি বা এইটা না সরি মিজান নাহমির পড়ে আরেকটু উপরে উঠি, কিন্তু ছোট মানুষ।
অনেক ছোট, সরি
উনি আমাকে বললেন বাবা তুমি মাদ্রাসা পড়ো, তুমি আলেম হবা ইনশাআল্লাহ।
ছোট মানুষ, আলেম হবা ইনশাআল্লাহ।
তুমি যদি কথার ক্ষেত্রে এরকম শতভাগ সত্য সলিড কথা না শিখো তাহলে আমরা কোত্থেকে শিখব?
তুমি যদি কথার ক্ষেত্রে কথা না আমরা কোত্থেকে শিখব?
এই দোকানে তুমি জানো পুরো পুঁজিটা অমুকের, অতএব মালিক সে।
এটা অমুকের মালিক সে,
আমি এই কাস্টমারের কাছে মালিক সে যে একটু ভাব দেখাইলাম, এতে কি লাভ হবে আমার বাবা?
কি লাভ হবে আমার?
আমি কথাটা দুই নম্বরের কথা কেন বলবো?
দুই নম্বরের কথা কেন বলবো, আমার কি লাভ?
আমার কি লাভ? আমি সলিড কথাটা বলা দরকার।
আমি সলিড কথাটা বলা।
সেই ঘটনা আমার অন্তরে রেখাপাত করে দিয়েছে যে একটা মানুষ দোকানদারি করতে গিয়ে কতটা সত্য কথা বলতে হয় তার শিক্ষা তিনি দেখা দিয়েছে।
সেই ঘটনা একটা মানুষ দোকানদারি শিক্ষা তিনি দেখা দিয়েছে।
যারা ছোট বড় ব্যবসা করেন, কাস্টমার বিশ্বাস করে না, না করুক, আরেক দোকানে চলে যায় যাক।
ছোট বড় ব্যবসা করেন, না করুক,
অনেক দোকানদাররা বলে ভাই আপনাদের মাসআলা শুনলে আমার না খায়া থাকা লাগবে।
না খায়া থাকা লাগে,
আমি না খায়া থাকেন, জান্নাতে খাওয়া লাগবে না, পেট খালি রাখেন একটু।
খালি রাখেন।
দুনিয়াতে সব দিয়ে পেট ভরবেন হালাল হারাম বাজ বিচার ছাড়া, আবার জান্নাতেরও জিহ্বা দেখাবেন?
জিহ্বা দেখাবেন,
অপেক্ষা করবেন জান্নাতের জন্য, জিহ্বা বড় করবেন?
করবেন জান্নাতের জন্য জিহ্বা বড় করবেন।
হবে না। অতএব মিথ্যা না বলে ব্যবসা করা এটাই যুগে মিরাকল।
অতএব এই যুগে মিরাকল
এই মিরাকলটা দেখাতে হবে ইনশাআল্লাহ। চেষ্টা করবো না আল্লাহ চাহেন তো।
চেষ্টা করবেন আল্লাহ চাহেন তো।
আপনি সততার উপরে টিকে থাকেন, দক্ষতা দেখান, স্মার্টনেস দেখান, কাস্টমারকে আস্থা আনার চেষ্টা করেন যে ভাই আমি সত্য বলি।
সততার উপরে টিকে স্মার্ট ভাই আমি সত্য বলি, যদি আপনার
যদি আপনার মূল দাম কেনা দাম বলতে অসুবিধা হয় দরকার নাই, কিন্তু ঘুরে ফিরে এই নেবে না মিথ্যা কথা বলবেন না।
দরকার নাই,
অনেক দোকানদাররা মনে করে একটু আধটু করে কি করা আছে, জায়েজ আছে। আপনার প্রায় সময় দেখা যায় টেলিভিশনের পর্দায় বিভিন্ন দোকানদার ধরা পড়ছে, কি হয়েছে, এই ভেজাল করছে, ওই ভেজাল করছে, মশার ডাল দেশিটার সাথে ইন্ডিয়ানটা অন্যটা মিলাইয়া একসাথে দেশিগুলো বিক্রি করতেছেন।
প্রায় সময় দেখা যায় ভেজাল করছে,
অত লম্বা বিশাল দাড়ি, মাথায় টুপি, নামাজের সময় ঝাঁপ দিয়ে উনি মসজিদেও যায় মাশাআল্লাহ।
মসজিদেও যায় মাসে আছে না নাই?
আছে না নাই? হারাম হারাম হারাম, এ হারামে আরাম হবে না।
আরাম।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে।